৫ বছরের দাম্পত্য, বিয়ের আগে বছর ছয়েকের প্রেম। ২০১৮ সালে নভেম্বর মাসে একে অপরের সঙ্গে গাঁটছড়া বাঁধেন বলিউড তারকা deepika padukone ও ranveer singh. সিন্ধি ও দক্ষিণী ভারতীয় দুই ধরনের আচার মেনেই বিয়ে হয় তাদের। বিয়ের পর নিজেদের সমাজ মাধ্যমে বিয়ের ছবিও ভাগ করে নিয়েছিলেন তারা। এই মুহূর্তে দাম্পত্য জীবনে এখন বেশ পোক্ত জায়গায় এসে দাঁড়িয়েছেন যুগল। নিজেদের সংসারে নতুন অতিথিকে স্বাগত জানাতে প্রস্তুত দম্পতি, কিন্তু আচমকাই যেন ছন্দপতন। বিয়ের ছবি মুছতেই শুরু জল্পনার। তবে কি সন্তান আগমনের আগেই মনোমালিন্য হলো তাদের? জানা গেছে, সেপ্টেম্বরেই দীপিকা ও রণবীরের সংসারে আসতে চলেছে নতুন অতিথি। দিন কয়েক আগে পর্যন্ত শুটিং চালিয়ে গেছেন দীপিকা। রোহিত শেট্টির পরিচালনায় সিংহাম ৩ ছবিতে নারী পুলিশ অফিসারের চরিত্রে দেখা যাবে অভিনেত্রীকে। যদিও এ মুহূর্তে তিনি নাকি স্বামীর সঙ্গে বেবি মুনে রয়েছেন, কিন্তু তার মাঝেই কি এমন হলো যে বিয়ের সব ছবি সামাজিক মাধ্যমের পাতা থেকে মুছে দিলেন রণবীর? অনেকেই বলছেন এবছর মেট গালায় অনুপস্থিত ছিলেন অভিনেত্রী, খানিকটা প্রচারের আলো থেকে দূরে, তাই আলোচনায় থাকার জন্যই নাকি এমনটি করছেন অভিনেতা।